এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে সোফা অর্ধেক দাম।
অর্ধেক দামে?
জি ভাই,
ওরে ভাই, দেখতেছি একেবারে রাজকীয় মডেল।
একদম রাজকীয় মডেল,
আরে বাপরে বাপ, সোনা দিয়ে বাধাই করে রাখা।
একদম পুরো সোফা সোনা দিয়ে বাধাই করা।
ভাই এটা কোন দেশি মডেল আনছেন?
এটা আপনার অ্যারাবিয়ান মডেল।
দেখেন এরাবিয়ান কিন্তু রাজকীয় মডেলের কিন্তু সোফা চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই, এই দেখি সিঙ্গেল।
এই যে সিঙ্গেল।
ভাই একটু বসেন তো দেখি,
ভাই বসলে তো আর উঠবে মন চাবে না, আপনি বসলে আপনি বুঝবেন না, এত আরাম ভাই, একদম লালে লাল বাবা শাহতলা দেখে সামনে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, একদম সিঙ্গেল।
মানে এত আরাম। হাই হাই ভাই, মানে একবারে লালে লাল। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে। এই হলো টু সিট, এই হলো সিঙ্গেল, এই হলো টু সিট।
হ্যাঁ হলো টু সিট, হ্যালো সিঙ্গেল, হ্যালো টু seat. জি আসলে অর্ধেক দাম ভাই।
ভাই আসলে অর্ধেক দাম। কি কোন ভাই, আজকে নাকি কুইজ আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কুইজ আছে। এই সোফার দাম বলতে পারলেই আপনার একটা সোফা গিফট থাকবে।
ওকে, মানে এই যে লেটেস্ট মডেলের সোফা আসছে।
একদম লেটেস্ট মডেলের সোফা দাম বলতে পারলে একদম একটা সোফা ফ্রি থাকবে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন।
আজকে কিনলেও গিফট আছে, না কিনলেও গিফট আছে ভাই।
মানে কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার।
জি জি
এই সোফা, এইটার দাম যদি কবির ভাইয়ের আগে আপনারা বলতে পারেন, আজকে কিন্তু চমৎকার পুরস্কার আছে।
অবশ্যই
ভাই কি পুরস্কার দিবেন?
পুরস্কার আছে, অবশ্যই আমরা লাস্টে দেখাই দিব।
ওকে, লাস্টে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওরে ভাই, এদিকে আবার মানে বুতাম মডেল।
একদম আপনার স্ট্রং দিয়ে করা হয়েছে, আপনার টপ পিন দিয়ে করা হয়েছে, বাইরের টপ পিন চাই একদম নরম হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, নরম হবে, তুল তুলে।
এই যে দেখেন, এই যে তুলতুলে নরম, এই সোফার মধ্যে বড় বসলে আর উপরে মন চাবে না।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। আরে বাপরে বাপ ভাই, এটা আবার কি জিনিস নিয়ে এলো এই লোকে?
এটা ভাই কফি টেবিল আর কি।
আরে সুন্দর ভাই, দেখেন মানে ম্যাচিং করে কিন্তু সোফার সাথে কিন্তু কফি টেবিলও কিন্তু আছে।
জি
খুবই চমৎকার কিন্তু এই একটা মডেল কিন্তু আপনাদেরকে দেখালাম।
জি একদম অ্যারেবিয়ান মডেল ভাই।
ভাই এইটা দেখি অ্যারাবিয়ান মডেল, কালো ঘোড়া।
এই সোফা যে দেখবে সেই ক্রাশ।
আসলে ভাই ভাই আসলে কি 2500 টাকায় সোফা আছে?
অবশ্যই 2500 টাকা সোফা আছে, ভিডিও লাস্টে আমরা দেখাই দিব।
ওকে, ভিডিও লাস্টে কিন্তু আপনাদেরকে দেখানো হবে। মাত্র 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 2500 টাকায় কিন্তু সোফা। কালোটার মধ্যে একটু বসন্ত দেখি।
এই যে ভাই বসলাম ভাই।
আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদের সাথে আছেন লক্ষ্মীপুর থেকে। এই সোফার দাম হতে পারে 15,500 টাকা। জসিমউদ্দিন বাদল ভাই বলতেছেন 18,550 টাকা হবে এই সোফার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, আমরা আরো মডেলগুলো দেখাই নাকি?
জি অবশ্যই
ওকে, দেখেন এই হচ্ছে আপুদের ক্রাশ, পিঙ্ক কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার।
ভাই। এটা কি দেখছেন?
এ দেখি শাপলা ফুল,
একদম সাত বালিশের মধ্যে ভাই, এটা আর কোথাও পাবেন না, শুধু বারাকা ফার্নিচারে পাবেন।
শুধু বারাকা।
হ্যাঁ অবশ্যই,
দেখেন মানে কতটা চমৎকারের মধ্যে কিন্তু হবে,
যে দেখবে সে তার নিতেই হবে সোফা।
মানে ক্রাশ কালার।
এই ক্রাশ কালার এই সোফা কিন্তু বালিশ কিন্তু আপনি চাইলে যে কোনো সোফার সাথে নিতে পারবেন ম্যাচিং করে।
ভাই এই যে এইটা কি নরম নাকি?
একদম নরম ভাই, এই যে দেখেন লেদারটা কত মোটা, একদম চায়না লেদার।
আরে বাপরে বাপ, দেখছে আর অরিজিনাল নরম হইবে জায়গা
এক এই জায়গা নরম, এই জায়গার মধ্যে আপনি 2 ইঞ্চি ফোম দেওয়া আছে।
2 ইঞ্চি ফোম।
অবশ্যই
আরে বাপরে বাপ, এই হলো টু সিট।
কেউ চাইলে ভাই কাইটা দেখাই দিব।
কাইটা দেখাই দিবেন ভাই।
অবশ্যই
কেউ যদি আপনার কারখানায় বা শোরুমে আসে বৈশাখ সোফা বানায় নিতে চায়, নিতে পারবে?
জি অবশ্যই বৈশাখ সকাল 9টার দিকে আসবে, বিকাল 5টার মধ্যে অ্যাক্সেস সোফা কমপ্লিট করে নিয়ে যাবে।
ভাই এটা আবার কি নিলেন আপনি?
এটা ভাই ফর্ম নিচ্ছে, ওই যে আমাদের সোফার ভিতরে কি ফর্ম দেয়, এই সোফার ফর্মটা আর কি রাখিয়ে দিচ্ছে যে কাস্টমার দেখতে চাইলে দেখাবো আর কি।
মানে
এটা কেউ যদি চায় যে কাইটা দেখাই দেবো একবারে সোফা।
ওকে, দেখেন এই হচ্ছে ফোম। আচ্ছা, এটা কিন্তু কেটে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া কিন্তু সম্ভব।